হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, শ্লোক নং 20। ওম নমো ভগবতে বাসুদেবায়। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অজো নিত্য শাশ্বতয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অজো নিত্য শাশ্বতয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অজো নিত্য শাশ্বতয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। অনুবাদ: আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। হরে কৃষ্ণ।